বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সকলেই জানি আজকে ঐতিহ্যবাহী আওয়ামী লীগের আজকে ৭৫তম জন্মদিন অর্থাৎ প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে জেলা আওয়ামী লীগের উদ্যোগে আমরা আজকে আলোচনা সভা এবং আনন্দ শোভাযাত্রার আয়োজন করেছি। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাননীয় রেলপথ মন্ত্রী জনাব জিল্লুল হাকিম। এখানে উপস্থিত আছেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক আমারই ছোট ভাই কাজী ইরাদত আলী। উপস্থিত আছেন আমাদের জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমাদের ফকির আব্দুল জব্বার, উপস্থিত আছেন হেদায়েত আলী চূড়া, সহসভাপতি সালমা চৌধুরী, উপস্থিত আছেন আমাদের রেজা ভাই, সহসভাপতি আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান আরও এবং সহসভাপতি মোহাম্মদ আলী চৌধুরী, সহসভাপতি আমাদের ছোট ভাই মুকুট এবং যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সোহেল রানা টিপু এবং যে আমাদের মেয়র সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপস্থিত আছেন আমাদের ছোট ভাই সালাম, আমাদের সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সংগঠনের প্রতি দরদ ভালোবাসার কারণে আজকে সংগঠন করেন বলে আজকে এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে কষ্ট করে যে সকলে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমার পক্ষ থেকে এবং জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা সকলে জানি বঙ্গবন্ধুর গড়া এই সংগঠন আজকে আওয়ামী লীগ ৭৫ বছর বয়সে পা দিয়েছে। সেই জন্য যারা বিরোধিতা করে তারা সবসময় সমালোচনা করছেন। সেই জন্য আজকে বঙ্গবন্ধুর হত্যা করার পরে আজকে আমাদের ওনার কন্যা জননেত্রী শেখ হাসিনা পার্টির হাত ধরেছেন, ওনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন, উনি ৫ বারের প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে সেখানে আজকে সকলে সহযোগিতা করে আজকে বঙ্গবন্ধুকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা এই দিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধুর অবর্তমানে যারা এদেশের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছিল জাতীয় চার নেতা, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং এদেশের মুক্তিযুদ্ধ সহ সকল সংগ্রাম আন্দোলন, 52 ভাষা আন্দোলন থেকে শুরু করে 6 দফা সকল আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকের এই মিটিংয়ে প্রচন্ড গরমের মধ্যে আমরা বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো, সংগঠন না থাকলে আজকে এমনি ভাবে জমায়েত হতো না, ইচ্ছে করলে লোকজন আসতো না। আজকে আমরা সকলে ভালোবাসি দলকে, সেই জন্য মনের টানে এই গরমের মধ্যে কষ্ট করে আপনি সকলে এসেছেন, সেই জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসুন সকল ষড়যন্ত্র ভেদ করে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি, দলকে এগিয়ে নিয়ে যায়। যে যে দায়িত্বে আছেন, ছাত্রলীগের যারা দায়িত্বে আছেন, সভাপতি, সেক্রেটারি, যুবলীগের দায়িত্বে আছেন, প্রতিটি সংগঠনের যারা দায়িত্ব আছেন, সেই দায়িত্বটুকু যাতে যথাযথভাবে পালন করি, এটি আপনাদের কাছে অনুরোধ। কারণ একলা রাজনীতি করা যায় না, সকলে মিলে রাজনীতি করতে হয়। আজ শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে আপনাদের সকলেই সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমরা এই এখন সভাপতি সাহেব বক্তব্য দিবেন, তারপরে আনন্দ শোভাযাত্রা হবে। অনুরোধ আপনাদের কাছে, একটা লোক এখানে বসে থাকবে না, দয়া করে সকলেই আমরা যাবো, আমরা মিছিল করে এসে আমরা চলে আসবো। সেই জন্য সকলের কাছে অনুরোধ জানিয়ে জি জি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।